সুধী ভারতবাসীগণ, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। পিতাশ্রী শ্যামাপদ RAJBANSHI, মাতাশ্রী পুটুরানী RAJBANSHI-র আমি পঞ্চম সন্তান। আমার নাম পক্ষীন্দ্র RAJBANSHI, ঠিকানা মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানাস্থিত কলগ্রাম। আমার বয়স যখন ষোলো সতেরো বছর, তখন আমাদের বাড়ির সামনের পুকুরের জল মরে গেলে পরে ওই চরে গাছের বীজ ফেলে ফ্রি ট্রি ফার্মে চারা তৈরি করে গ্রামবাসীদের সাথে পথ চলতি মানুষদের ফ্রিতে চারা বন্টন সহ স্বাধীনতার দিন স্কুল ছাত্রছাত্রীদের নিয়ে গ্রাম প্রদক্ষিণ সময়ে গ্রামের মোড়ে মোড়ে চারা রোপণ করে প্রতিস্থানে একটি করে পিচবোর্ড বসিয়ে দিয়েছিলাম। বেশ মনে পড়ে, তাতে লেখা ছিল, একটি গাছ লাগান অনেক প্রাণ বাঁচান। সেই গাছ লাগানোর ধারাটা দেখছি আমার ছেলে দেবকান্ত RAJBANSHI রপ্ত করে দু হাজার তেইশ খ্রিস্টাব্দ থেকে আজও বিভিন্ন এলাকায় গাছের চারা লাগিয়ে বেড়াচ্ছে। অনলাইনে গাছের বীজ, সার, মাটি, পলিপ্যাক ইত্যাদি কিনে নিয়ে গাছ লাগানোর কাজ করে চলেছে। মনসবপুর গ্রামের কুটুম্বদের দিয়ে আজ এই সব বাঁশের দ্রব্যাদি নিয়ে এসেছে। ওনারা টুকগাড়ি করে বাড়িতে দিয়ে গেছেন। ছেলে বাজার থেকে আলু রাখার খালি প্লাস্টিক ব্যাগগুলো কিনে এনেছে প্রতি গাছের রোদ আগল বেড়া দেওয়ার জন্য। কলকাতার কাজ থেকে বাড়িতে ফিরেই সব সময় সারাদিন নাওয়া খাওয়া ছেড়ে গাছের পরিচর্যাতেই থেকে যায়। মনের মধ্যে শুধু একটাই চিন্তা করে যে গাছগুলোকে কোন এলাকাতে লাগাবো, কেমন করে রক্ষণাবেক্ষণ করব, লাগানো গাছের গোড়া খুঁড়ে জল দিয়ে আসা ইত্যাদি করতেই থাকে, ভাবতেই থাকে। আমি আমরা ছেলের দীর্ঘায়ু জীবন সুস্থতা কামনা করে স্নেহ ভালোবাসা প্রাণভরা আশীর্বাদ সঙ্গে সাধুবাদ জানাই। গাছের চারাগুলোর ছবিও তুলে ধরলাম। একবার উঠে দাঁড় বাবু, ওই আলুর বস্তাটা টান।
সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভকামনা রইল। নমস্কার।